বন্ধুরা, আজকে কৃমি রোগ নিয়ে দু চার কথা বলবো। কৃমি হয় কেন? আহারের গোলযোগ, কাঁচা ফলমূল, পচা মাছ মাংস, অজীর্ণ, লিভারের গোলযোগ, অধিক মিষ্টি, পিঠে, ভাজা পোড়া দ্রব্য, অধিক দধি, মাসকলাইয়ের ডাল ও অধিক কফ ও পিত্তজনক দ্রব্য খাওয়া, কোষ্ঠ পরিষ্কার না হওয়া ইত্যাদি কৃমি জন্মাবার কারণ। কৃমির ছোট ডিম বা সিস্ট খাদ্যের সঙ্গে পেটের মধ্যে যায় এবং তাতেই পেটে কৃমি জন্মায়। এতে ছোট ছেলে মেয়েদের খুবই কষ্ট পেতে দেখা যায়। অনেক সময় খালি পায়ে নোংরা জায়গায় হাঁটলে হুকওয়ার্ম পা দিয়ে পেটে যায়। এখন কৃমি রোগের লক্ষণ কয়েকটা বলি। জ্বর জ্বর ভাব, দেহের বিবর্ণতা, শূল বা ব্যথা পেটে, গা বমি বমি, অক্ষুধা, মুখে ও নিঃশ্বাসে দুর্গন্ধ, মুখ দিয়ে জল ওঠা, হাঁচি ও সর্দি, কাজে অনুৎসাহ, মূর্ছা, অতিসার বা একেবারে কোষ্ঠবদ্ধ, এমনকি হিস্টিরিয়া প্রভৃতি রোগও কৃমির জন্য হতে পারে। তাছাড়া নাক চুলকানো, ঘুমোলে দাঁত কড়মড় করা, চমকে চমকে ওঠা, অনিদ্রা, নাভির কাছে খামচানি বা কামড়ানোর ব্যথা ইত্যাদি কৃমির লক্ষণ হতে পারে। মলদ্বারের কাছে অতি উদ্বেগজনক ছোট কৃমির দল পেটের অবস্থা খারাপ হলেই প্রায় দেখা যায়। কৃমি সচরাচর চার প্রকার। 1 নম্বর, ক্ষুদ্র সুতার মতো কৃমি বা থ্রেড ওয়ার্ম, কেঁচোর মতো গোল কৃমি বা রাউন্ড ওয়ার্ম, ফিতার মতো চ্যাপ্টা কৃমি বা টেপ ওয়ার্ম এবং হুকের মতো ছোট কৃমি বা হুক ওয়ার্ম। এই জাতীয় কৃমি সবচেয়ে খারাপ। এখন কৃমির কিছু আয়ুর্বেদিক সমাধান উল্লেখ করা যাক। 1 নম্বর, কটকি, দাড়িমের শিকড়ের ছাল, বিড়ঙ্গ এগুলি 4 আনা, একটা বা দুটা আপাঙ্গের পাতা এবং 2 আনা দারুচিনি আতসের জলে সিদ্ধ করে এক ছটাক থাকতে নামিয়ে ছেঁকে নিয়ে 1-2 ফোঁটা তারপিন তেলের সঙ্গে খেলে কোষ্ঠ পরিষ্কার হয়ে সমস্ত কৃমি বেরিয়ে যায়। 2 নম্বর, পলাশ বীজ, সোমরাজ, জোয়ান, বিট লবণ, বিড়ঙ্গ, ইন্দ্রযব ও জঙ্গি হরিতকি প্রত্যেকে সমপরিমাণে নিয়ে চূর্ণ করে জলের সহিত 1 আনা পরিমাণ সেবন করলে কৃমি ও তার সমস্ত উপসর্গ লুপ্ত হয়।
3 নম্বর, ভাট পাতার রস এক ঝিনুক নিয়ে তার সঙ্গে 2 রতি বিট লবণ মিশিয়ে খেলে নানা প্রকার কৃমি নষ্ট হয়। নম্বর, মুথা, হরিতকি, আমলকি, বহেড়া, দেবদারু বা দারু হরিদ্রা ও সজিনার ছাল এই সকল দ্রব্যের কাথে পিপুল চূর্ণ বা বিড়ঙ্গ চূর্ণ দিয়ে হাফ থেকে 1 চা চামচ পরিমাণ খেলে সকল প্রকার কৃমি নাশ হয়। এছাড়া হোমিওপ্যাথিতে সিনা 30, লাইকোপোডিয়াম 30, চেনোপোডিয়াম 30 ইত্যাদি ওষুধ রোগীর লক্ষণ অনুযায়ী রোগীকে দিলে খুব তাড়াতাড়ি কৃমির হাত থেকে মুক্তি পাওয়া যায়। কৃমি রোগীর পথ্য কী হতে পারে? প্রথমেই বলি যে কৃমি রোগীদের ক্ষেত্রে অতিরিক্ত মিষ্টি বা লবণাক্ত খাবার, পচা বা বাসি খাবার এবং কাঁচা ফল ইত্যাদি খাওয়া নিষেধ। তাহলে কি খাওয়া যাবে? পুরাতন ঢেঁকি ছাঁটা চালের অন্ন বা ভাত, দুধ সুজি, দুধ রুটি, দুধ খই, পটল, উচ্ছে, করলা ইত্যাদি, নিম ইত্যাদি খাওয়া ভালো। এছাড়াও জোয়ান, চুন এবং খয়ের মিশ্রিত করে পানও খাওয়া যেতে পারে। সবসময় মনে রাখবেন, কৃমি রোগীদের ক্ষেত্রে কোষ্ঠ যদি পরিষ্কার থাকে তাহলে কৃমি জন্মাতে পারে না।